আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামার থেকে তিনশো পিস পাখি চলে যাবে আমাদের যশোর জেলা বাঘারপাড়া থানার খাজুরাতে। ইতিপূর্বে আপু আমাদের কাছ থেকে বেশ কয়েকবার পাখি নিয়েছে, তো এবার সব থেকে বেশি পাখি অর্ডার দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ এবার পাখি অর্ডার দিয়েছিলেন তিনশো পিস এবং পনেরো দিনের পাখি অর্ডার দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের পনেরো দিনের পাখিগুলো দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই বড়। আপনারা অনেকেই দেখে মনে করবেন যে বিশ পঁচিশ দিনকের পাখি, তো এটা কিন্তু বিশ পঁচিশ দিনের পাখি না, পাখির বয়স মূলত আজকে সতেরো দিন। তো আপু আমাদের কাছ থেকে দুই দিন সময় নিয়েছিলেন, যেই কারণে আমরা খামারে দুই দিন পাখিগুলো বাড়তি রেখেছি। তো যদি এরকম কখনো কোনো সমস্যা হয় তাহলে আমরা এইভাবে সবার পাখি রেখে দিই দুই একদিন। তো আপনাদের যাদের পাখি লাগবে সরাসরি আমাদের লোকেশনে এসে বা আমাদের খামার ভিজিট করে পাখি নিতে পারেন। তো আপনারা আমাদের কাছে জিরো বাচ্চা, ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে পনেরো দিনের পাখি এবং পঁচিশ থেকে তিরিশ দিনের বাছাইকৃত মহিলা পাখি, এখানে কিন্তু আপনাদেরকে অনেকে পুরুষ পাখি দিয়ে দেয়, এবং রানিং ডিম পাড়া পাখি, যে কোনো বয়সের পাখি আপনারা আমাদের খামার থেকে নিতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের খামার ভিজিট করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা পাখিগুলো রেডি করতেছিলাম, যেহেতু আজকে জুম্মার দিন, জুম্মার আগেই পাখিগুলো আপনারা নিতে আসবে। তো আমি পাখিগুলো ধরছি এবং পাখিগুলো আপনারা একটু দেখেন যে পনেরো দিনের পাখিগুলো দেখতে কেমন। তো আমাদের পাখিগুলো মাশাআল্লাহ খুবই বড় এবং খুবই সুস্থ সবল। আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বয়সের পাখি নিতে পারেন।